জয় রাধে, জয় নিতাই চৈতন্য। হরি অনন্ত, হরি কথা অনন্তা। এই ভগবান অনন্তরূপ, ভগবান অনন্তময়, ভগবান অনন্ত সৃষ্টিতে নিজেকে নিজের মধ্যে সৃষ্টি করে নিজের সঙ্গে নিজেই খেলা করছেন, আবার নিজেকে নিজের মধ্যে গুটিয়ে নিয়ে নিজেই সংহার করেন। এই সৃষ্টি, স্থিতি এবং প্রলয়, ভগবানের এই তিন খেলা ক্রমবর্ধমান চলেছে। তাই তো কবি লিখলেন, খেলিছ এই বিশ্বলয়ে আনমনে খেলিছ। সেই ভগবান তাহলে অনন্তকে আমরা দেখব কিভাবে? সেই অনন্তকে আমরা বোধ করব কিভাবে? তা তার কথার মাধ্যমেই আমরা বোধ করতে পারি, তা তার জনের সঙ্গে সাক্ষাৎকারের মাধ্যমেই আমরা করতে পারি। বিনা সাধুসঙ্গে শ্রীমদ্ ভগবদ্গীতার একটি কথাও আমাদের কাজে লাগে না, অথবা আমরা সেই ভগবত তত্ত্বের অনুভব করতে পারি না। বর্তমানে আমরা ভগবদ্গীতা বিশ্বরূপ দর্শন যোগের ক্রমবর্ধমান আলোচনা করে চলেছি। আগের দিন আমরা 22তম শ্লোক আলোচনা করলাম, আজ 23তম শ্লোকে, অর্থাৎ এই 23, 24 এবং 25 তিনটি শ্লোক পরপর আমরা 3 দিন আলোচনা করব, প্রাত্যহিক তো আলোচনা করি। তো এই তিনটি শ্লোকে ভগবানের সেই দিব্য স্বরূপের যখন অর্জুন দেখছেন, সেই দিব্য স্বরূপ দেখার পরে তার ফলশ্রুতি কী হতে পারে, বা সেই তার দিব্য বিরাট প্রকাশ রূপের কে দেখে ত্রিভুবনে কি কি প্রভাব পড়তে পারে তা অর্জুন ব্যক্ত করছেন। চলুন আমরা সেই প্রসঙ্গ তো অবশ্যই জানব। তার আগে আমরা 23তম শ্লোকটি অর্জুনের কাছ থেকে শুনে নিই। বিশ্বরূপ দর্শন যোগে 23তম শ্লোকে বলা হচ্ছে যে, রূপং মহত্তে বহু ব্রক্ত নেত্রম মহাবাহো বহু বাহোরুপাদমঃ বহুদরং বহুদ্রংষ্টকরালং দৃষ্টা লোকা প্রব্যাথিতাস্তথাহমঃ। অর্জুন বলছেন ভগবানকে, হে মহাবাহ, আপনার বহু নেত্র, বহু মস্তক, বহু বাহু বিস্তৃত, অনেক দন্তযুক্ত মুখ, আপনার অনেক উদর ইত্যাদি ইত্যাদি সমস্ত বিরাট এবং বিশাল এবং অনন্তময় ব্যাপ্ত হয়ে আছে। এই ত্রিভুবনের সমস্ত প্রাণীগণ আপনার এই বিরাট এবং বিশাল ভয়ঙ্কর রূপ দেখে ভয় হচ্ছে, এবং হে মহাবাহ, আমিও তার সঙ্গে ভয়ভীত হচ্ছি। শুধু সবাই ভয়ভীত হচ্ছেন না, অর্জুন নিজেও ভয়ভীত হচ্ছেন। কারণ অর্জুন যখন দেখলেন যে আমার সখা যে আমার সঙ্গে খেত, আমার সঙ্গে থাকতো, হঠাৎ করে সে বিরাট বিশাল এবং তিনি অনন্তময় ব্যাপ্ত, প্রচণ্ড জ্যোতিযুক্ত এবং সমস্ত বিশ্ব তার ভয়ে কম্পমান, সমস্ত পুরুষগণ, সমস্ত সৃষ্টিগণ তার মধ্যে তিনি যেন কাল রূপে সবাইকে গ্রাস করছেন, আবার তার থেকে অনন্ত ব্রহ্মাণ্ড নিরন্তর সৃষ্টি হচ্ছে, আবার নিরন্তর অনন্ত ব্রহ্মাণ্ড তিনি সংহার করছেন। তার অনেক চক্ষু, তার অনেক উদর, তার অনেক বড় বাহু, তিনি সর্বময়, তিনি ব্যাপ্ত, অনেক মস্তিষ্কযুক্ত। তো এমন ভগবান, এই এমন অর্জুন তার সখাকে দেখে অত্যন্ত ভয়ভীত হচ্ছেন, হবারই কথা। আমরাও যদি দেখতে পারতাম ভগবানের সেই রূপ, আমরাও ভয়ভীত হতাম। কিন্তু আমরাও প্রচেষ্টা করলে সেই ভগবানকে দর্শন করতে পারি তার কথার মাধ্যমে। তার প্রতি আসক্ত চিত্ত হলে তিনি নিশ্চয়ই, তিনিই তো আছেন, দ্বিতীয় কিছু কেউ নেই। তাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমরা পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।